আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ষাট ফিটের একটা রাস্তা, খেয়াল করেন কি অবস্থা, ভাঙাচোরা, এইদিকে ভাঙাচোরা। এইদিকে সকালে প্রতিদিন স্কুলে যাইতে হয়, মণিপুর স্কুলে। মানে প্রচুর জঘন্য খারাপ অবস্থা। আর সাথে অটো রিক্সাগুলো তো আছেই। অবস্থা দৃষ্টি এমন মনে হয় যে বাংলাদেশের সব অটো রিক্সা চলে আসছে ঢাকায়, পিকআপে করে উঠিয়ে সব ঢাকা নিয়ে আসছে। দেখেন রাস্তাগুলো এরকম ভাঙা যে মোটর সাইকেল চালানো হয়ে যায় না। হ্যাঁ, আর এই দেখেন এই যে লেগুনাগুলা কেমনে যায়, মানে এত রাফ চালায় লেগুনাগুলা, দেখছেন কোনো কিছু এরা তোয়াক্কা করে না একদমই। সামনে তো আরো গর্ত, বিরাট বিরাট গর্ত। হ্যাঁ, এই গর্ত, এর ভিতরে মোটর সাইকেল পড়লে তো আপনার মনে করেন অ্যাক্সিডেন্ট হবে, কোনো সন্দেহ নাই। আর ইসের সামনে তো আরো ভয়াবহ অবস্থা, মানে মণিপুর স্কুলের যাওয়ার পথের যে রাস্তা, সেখানে আপনার আমি যদি আরো জুম করে দেখাই, দেখেন কি অবস্থা রাস্তাঘাটে। হ্যাঁ, তারপরে বৃষ্টি হলে তো একেবারে চলারই অযোগ্য হয়ে যায়। হ্যাঁ, এই যে এই যে রিক্সাটা দেখেন কোথায় রাস্তার মধ্যে রয়েছে দাঁড়ায়। হ্যাঁ, বিরাট বিরাট গর্ত। আর ইসের সামনে, মণিপুর স্কুলের সামনে যে রাস্তা, ওখানে তো চলাই যায় না। হ্যাঁ, দুই রাস্তার পাশে ছুটির সময় এবং যখন স্কুলে যাওয়া হয় তখন এই সব ভ্যান গাড়ি থাকে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে। ভ্যান গাড়ি মানে হলো শাকসবজি নিয়ে, মোটর সাইকেল তো চালানোই যায় না, হাঁটাই কষ্ট। মানে স্কুল কর্তৃপক্ষেরও কোনো দায়িত্ব নাই। আর আর এখন তো সরকার ব্যবস্থা নাই। দেখেন লেগুনাগুলা কেমনে চালায়, রাফলে চালায়। একটু আগে আমারে পানিতে ভিজাই দিছে। হুম, যাই হোক, এটা হলো আমতলা মোড়। এখানে রাস্তা এমনি ভাঙ্গা, এই যে আবার একটা প্রাইভেট কার পার্কিং করে রাখছে। এটা হলো ওদিক থেকে আসলো, মণিপুর স্কুলের দিক থেকে। এখানে এই যে লেগুনা দাঁড়ায় আছে, এর পাশেই কিন্তু রাস্তা বিরাট ভাঙা। তারপরেও এদের কমন সেন্স বলতে কিছু নাই, এইটা তদারকি করারও কেউ নাই। হ্যাঁ, প্রতিদিন এখানে জ্যাম লাগে, সকালবেলা তো লাগে, সারাদিনই লাগে। রাস্তা এমনিতে ভাঙ্গা, এই যে রিক্সা পার্কিং করে রাখে, অটো রিক্সা, আর ওইদিকে আবার লেগুনা পার্কিং করে রাখে, মোটর সাইকেল নিয়ে যাওয়া যায় না। আর যদি একটা দুইটা বড় পিক আপ আসে তাহলে তো আর রাস্তাঘাটে চলাই যায় না। হ্যাঁ, আমতলা মোড়, এদিকেও রাস্তা ভাঙা, চলাফেরা করা যায় না। হ্যাঁ, খুবই খারাপ অবস্থা। আমতলা মোড়, এখানে এই যে মুরগির ব্যবসা করে, সকালবেলায় যে মুরগির ভ্যান রেখে দেয়, যানজট লাগে। আর লেগুনা তো দাঁড়ায় থাকে, মনে হয় দেশটা এখনো জয় বাংলার আন্ডারে। এই যে লইছে লেগুনা দাঁড়ায়, এইদিকে যারা পাঠাও চালায় এরা রয়েছে দাঁড়ায়। আবার ওই যে ওইদিকে দেখেন রাস্তা ভাঙ্গা। হ্যাঁ, মানুষ চলবেটা কেমনে? হ্যাঁ, মানুষ চলবেটা কেমনে বলেন? সারাদিন এই অবস্থা থাকে। ওই যে লেগুনা রয়েছে দাঁড়ায়, সব জায়গায় যাত্রী ওঠায়। এই যে মুরগির গাড়ি, কিছুই বলার নাই, কষ্ট আর কষ্ট।